সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে নখ দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে আঙ্গুল দেখা ভাই বোনের সন্তানাদি বা কখনো পাঁচ ওয়াক্ত নামাজের উদ্দেশ্য হয়ে থাকে। আঙ্গুলের, আচ্ছা আমি আঙ্গুল নয়, আমি বলছিলাম নখ নিয়ে বলবো। স্বপ্নে নখ দেখার অর্থ হচ্ছে দুনিয়ার জীবনে মানুষের শক্তি, সমর্থ, কেননা এর মাধ্যমে মানুষ তার শরীরে চুলকিয়ে থাকে, অন্য অন্য কাজ করে থাকে। নখ সাদা দেখা মুখস্থ এবং মুখস্থ শক্তি তার বৃদ্ধি হবে। নখ স্বাভাবিক দেখা দিন দুনিয়ার উন্নতির লক্ষণ। স্বপ্নে কোনো মানুষ যদি নখের চিকিৎসা করতে দেখে দুনিয়া অর্জনের জন্য অজুহাত বা কৌশল অবলম্বনের লক্ষণ। স্বপ্নে সৌন্দর্য সহ নখ লম্বা দেখা সম্পদ, পোশাক পরিচ্ছেদ, শত্রুর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি, যুক্তিতর্ক বা ওই সম্পদ বোঝায় যার দ্বারা শত্রুর ক্ষতি থেকে সে বেঁচে থাকবে। কোনো বৃদ্ধ স্বপ্নদ্রষ্টাকে নখ কাটতে আদেশ দিচ্ছে দেখার অর্থ হচ্ছে বুঝতে হবে তার দাদা তাকে আত্মমর্যাদা রক্ষা এবং নিজ দায়িত্বে সচেতন হওয়ার জন্য আদেশ দিচ্ছেন। স্বপ্নে নখ লম্বা দেখার অর্থ হচ্ছে শত্রুর উপর বিজয় পাবে, মনের আশা পূরণ হবে পূরণ হবে অথবা স্ত্রীর গোপন রহস্য ফাঁস হয়ে যাবে, লজ্জা ও মনোকষ্টের কারণ হবে। ভাঙ্গা নখ দেখা তার আশা পূরণের ক্ষেত্রে যে কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আসতে বারবার বাধা সৃষ্টি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।